এটা হলো দশ টাকার সাইজ, এটাতে দুই তিনটা কালার পাওয়া যাবে। বারো টাকার মালে দুই তিনটা করে কালার পাওয়া যাবে। অনলি পনেরো টাকা।
পনেরো টাকা।
হ্যাঁ, লেডিস মাল এগুলো হলো বিশ টাকা। শালিমার কোম্পানির মাল, এই মালগুলো আমাদের কাছ থেকে লট মাল আছে। জেমসের মাল অনলি তিরিশ টাকা। এগুলো বিভিন্ন কালার আছে, একটা প্যাকেট একটা প্যাকেটে তিনটা কালার, চারটা সাইজ আছে, বিশ টাকা পঁচিশ টাকা। আমাদের আছে যে ঢালাই মাল, ঢালাই মাল চল্লিশ টাকা তিরিশ টাকা। লেডিস মালগুলো আমাদের কাছে আছে অনলি তিরিশ টাকা। এগুলো হলো পানি ফিতা। বাচ্চা কালেকশন আছে, দশ বারো বছরের পোলাপান পড়তে পারবো এই সমস্ত মাল। আমাদের কোম্পানির আপার মালগুলো আছে, এগুলো অনলি তিরিশ টাকা করে। এই মালগুলো তিরিশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জুতার ব্যবসা একটি লাভজনক ব্যবসা। পরিবারের বোঝা না হয়ে অল্প কিছু টাকা পুঁজি আপনি এই জুতার ব্যবসাটি করতে পারেন। আপনার এলাকায় বসে থেকে দোকান ছাড়া হাটে মাঠে মেলায় ভ্যানে করে দোকানে নিয়ে যে কোনো জায়গায় আপনি লাভজনক এই ব্যবসাটি করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান। আমাদের এই জায়গায় সরাসরি আসার ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ির পরে জুরাইন আলম সুপার মার্কেট। ভাইজান আমি শুরু করতেছি ফার্স্টে হলো দশ টাকা দিয়ে। এটা হলো দশ টাকার সাইজ, এটাতে দুই তিনটা কালার পাওয়া যাবে, একটা প্যাকেটে তিনটা কালার।
ওকে,
তারপরে হচ্ছে আপনার বারো টাকা।
বারো টাকা,
হ্যাঁ, বারো টাকার বারো টাকার মালে দুই তিনটা করে কালার পাওয়া যাবে। অনলি পনেরো টাকা।
পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরো টাকা। বার্মিস মাল অনায়াসে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবো, যে কোনো লোক অনায়াসে তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবো।
ওকে,
এটার ভিতরে একটা কালার অনলি কালো কালার।
দেখাবো
তারপরে হচ্ছে অনলি বিশ টাকা। এগুলো হচ্ছে ভাই বিশ টাকা করে লেডিস মাল, এগুলো হলো বিশ টাকা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
তারপরে আছে জেমসের মাল, এগুলো হলো বাইশ টাকা।
হুম,
এগুলো হলো বাইশ টাকার প্রোডাক্টগুলো। এগুলো হচ্ছে লেডিস মাল তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা করে। এগুলো মালগুলো হচ্ছে তিরিশ টাকা করে। তারপরে দেখতেছেন এই যে লেডিস মাল, এগুলো তিরিশ টাকা। বিভিন্ন কালারের আছে, একটা প্যাকেটে তিনটা কালার থাকবে, চারটা সাইজ আছে এক একটা মালে। এগুলো এই যে জেমসের মাল অনলি তিরিশ টাকা, তিরিশ টাকা করে। একটা প্যাকেটে দুইটা কালার, তিনটা সাইজ আছে, ছয় সাত আট। তারপরে এই যে এগুলোর ভিতর আছে, এগুলো অনলি পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা ডজন। এগুলো মাল হলো অনলি পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা ডজন। এগুলো বিভিন্ন কালার আছে, একটা প্যাকেট একটা প্যাকেটে তিনটা কালার, চারটা সাইজ আছে। তারপরে হইতেছে এই যে এই সমস্ত মাল অনলি বিশ টাকা, অনলি বিশ টাকা। এগুলো হলো বাচ্চা বড় সাইজের মাল, নয় দশ মাল, অনলি বিশ টাকা করে। তারপরে হচ্ছে আমরা বাচ্চাদের সাইজের ভিতরে আছে অনলি বিশ টাকা পঁচিশ টাকা, বিশ টাকা পঁচিশ টাকা। আর বড় সাইজগুলো হচ্ছে অনলি তিরিশ টাকা, বিশ টাকা পঁচিশ টাকা, অনলি তিরিশ টাকা। তারপরে এগুলো হচ্ছে আমাদের আছে যে ঢালাই মাল, ঢালাই মাল অনলি চল্লিশ টাকা। এগুলো হলো চল্লিশ টাকা, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে। এগুলো বড় সাইজের মাল, পাঁচ আট মাল, এই যে এগুলো হলো চল্লিশ টাকা, পাঁচ আট মাল চল্লিশ টাকা। এর ভিতরে আমাদের আছে এই যে আপার মালগুলো আছে, দুইটা কোয়ালিটি আছে, পাঁচ আট আছে, এক চার আছে। পাঁচ আট চল্লিশ টাকা, এক চার তিরিশ টাকা, চল্লিশ টাকা তিরিশ টাকা, চল্লিশ টাকা তিরিশ টাকা, দুইটা সাইজ আছে আমাদের। এই যে লেডিস মালগুলো আছে আমাদের, এগুলো হলো তিরিশ টাকা করে। লেডিস মালগুলো আমাদের কাছে আছে অনলি তিরিশ টাকা, যে কেউ নিয়ে পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। এই যে লেডিস মালগুলো অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা।
এই যে সমস্ত মাল আছে আমাদের পঞ্চ আইটেমগুলো আছে, অনলি হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস। এগুলো হলো পানি ফিতা, হ্যাঁ এগুলো পানি ফিতা।
পানি ফিতা।
তারপরে আমাদের কাছে আছে আপনার বাচ্চা কালেকশন আছে, বিভিন্ন প্রকার বাচ্চা কালেকশন আছে, দশ বারো বছরের পোলাপান পড়তে পারবো এই সমস্ত মাল অনলি বিশ টাকা পঁচিশ টাকা, অনলি বিশ টাকা পঁচিশ টাকা, অনলি বিশ টাকা পঁচিশ টাকা, এই সমস্ত মাল আছে আমাদের কাছে। এই যে পঞ্চ মালগুলো আছে আমাদের কাছে তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা। আরও মাল আছে আমাদের চটি মালগুলো আছে, এগুলো হচ্ছে অনলি আড়াইশ টাকা করে, আড়াইশ টাকা করে, দুইটা কালার আছে, একটা প্যাকেটে দুইটা কালার। এই যে আমাদের কোম্পানির আপার মালগুলো আছে, এগুলো বাউন্ন টাকা করে, এগুলো হলো বাউন্ন টাকা করে। তারপরে এই যে লেডিস মালগুলো আছে, এগুলো বিশ টাকা করে, এগুলো একটা প্যাকেটে তিনটা কালার আছে। যেমন একটা মাল একটা প্যাকেটের মধ্যে তিনটা কালার, এই যে মালটা দেখেন ভাইজান, একটা প্যাকেটে তিনটা চারটা করে কালার আছে, এই যে একটা প্যাকেটে তিনটা চারটা করে কালার আছে, এই এই সমস্ত মাল আমাদের।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে লেডিস মালটা অনলি তিরিশ টাকা, এই তিরিশ টাকার মালে একটা প্যাকেটে আপনার তিনটা চারটা কালার আছে, এই যে অনলি তিরিশ টাকা, হ্যাঁ তিন চারটা কালার হবো।
আচ্ছা, কয়েকটা কালার হবে না, তিন চারটা কালার হবে। হুম
এই এই মালটার ভিতরে আবার আপনার বার্মিস মালের এই যে এই মালটা আছে অনলি তিরিশ টাকা, তিরিশ টাকার মালও দুই তিনটা কালার হইব। যেমন এই যে একটা প্যাকেট দেখায়, একটা প্যাকেটে আপনার হুবহু এই যে এরকম তিনটা চারটা করে কালার পাইবেন, সব সাইজ মিলানো আছে, তিনটা চারটা করে কালার।
হুম
এই যে বার্মিস মালটা ছেলেদের দুই ফিতা মাল, এই মালটা অনলি তিরিশ টাকা, পাঁচ আট মাল যে কেউ নিয়ে পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। ছয় মাস পরা যাবো, বর্ষা বৃষ্টি যে কোনো জায়গায় আপনি পড়তে পারবেন, গ্রাম অঞ্চলে লোকজন এগুলা ব্যবহার করতে পারবে।
হুম কত টাকা? তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা। এটার ভিতরে দুইটা তিনটা কালার আছে। এই যে এই মালটাও তিরিশ টাকা, এটার ভিতরে বল আছে, বিভিন্ন আর্টিকেলের মাল আছে। এত মাল আমাদের কারখানায় মাল আছে ভাইজান, এত আর্টিকেলের মাল দেখানো আমাদের সম্ভব না, তাই আমরা স্বল্প পরিমাণ মালগুলা দেখাচ্ছি। এই যে লেডিস মাল আমাদের অনলি তিরিশ টাকা, এগুলা তিরিশ টাকা করে ভাইজান। এই যে আমাদের আমাদের কালেকশনগুলো আমরা দেখেন, দেখলে আপনার ভালো লাগলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কন্ডিশনে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন, বিভিন্ন আইটেমে টাকা পাঠায় মাল নিতে পারবেন। আমি বিশেষ করে বলি, যারা দূর অঞ্চল থেকে মাল নেবেন তারা আমাদের মার্কেটে, আমাদের শোরুমে একদিন হলো আসেন, আইসে দেখেন। এগুলো অনলি তিরিশ টাকা করে, অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা করে এগুলো।
সব তিরিশ টাকা।
এই দেখেন আমাদের মালগুলা, এগুলো হলো তিরিশ টাকা। বার্মিস মাল এগুলো হচ্ছে তিরিশ টাকা। এই যে বার্মিস ছেলেদের মাল হলো তিরিশ টাকা ভাইজান। এই যে ছেলে ছেলেদের পঞ্চ হলো অনলি বাইশ টাকা, অনলি বাইশ টাকা। আর আমাদের কাছ থেকে মাল যে সমস্ত ভাইরা মাল নিব, আমি মনে করি আমাদের কাছে আইসে দেখে শুনে যে আমরা ভিডিওতে যা বলতেছি মালগুলা ঠিক আছে কিনা, সিরা না ফাটা না কাটা দেখে আমি মনে করি মালগুলা নেওয়া ভালো। কি জন্য? ব্যবসার শুরুতে যদি মনে করেন ধোকা খায় তাহলে তো ঝামেলা। আমাদের কাছে আসুক, আইসে দেখে নিয়ে যাক, আসলে তো আর বেশি টাকা লাগে না, অনলি পাঁচশো এক হাজার টাকার মামলা। যে যেখান থেকে আসুক পাঁচশো এক হাজার টাকা খরচ করলে আমাদের জুরাইন আলম সুপার মার্কেট পোস্তগোলা সংলগ্ন।
আসতে পারবো। আমি মনে করি যে আইসে দেখে নেওয়াটাই বেটার। এই যে আমাদের কালেকশনগুলো দেখেন ভাইজান, আরো বিভিন্ন কালেকশন আছে, এত কালেকশন আমাদের ভিডিওতে দেখানো সম্ভব না। এই যে দেখেন ভাইজান, এই মালগুলো তিরিশ টাকা অনলি, এই মালগুলো তিরিশ টাকা। তারপরে এই যে শালিমার একটা মাল আছে, এটা শালিমার কোম্পানির মাল, এই মালগুলো আমাদের কাছ থেকে লট মাল আছে। এই মালগুলো নিতে পারলে সত্তর টাকা আশি টাকায় মালগুলো নিতে পারবো, বড় সাইজ এবং কি মিডিয়াম সাইজ। এই যে একটা দেখেন ভাইজান বল মাল, এই যে বল মালটা অনায়াসে মনে করেন ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবো। এই মালটা আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ টাকা। এই যে বল, যারা ডায়াবেটিসের রোগী আছে তারা পড়তে পারবো। এই মালটা অনেক সফট, যে হাঁটার কাজে তাদের ব্যবহার করতে পারবো। ডাক্তারের পরামর্শ দিলে এই জুতাগুলো ব্যবহার করা, মনে করেন ব্যবহার করলে তাদের রোগ নিরাময় হওয়া সম্ভব আমি মনে করি।
আচ্ছা আচ্ছা।
এই যে সমস্ত মাল আছে আমাদের কাছে, এই যে বাচ্চাদের আপার মাল আছে, দুই ফিতা মাল, এগুলো পাঁচ আট এক চার দশ তেরো পা মনে করেন বিভিন্ন সাইজের আছে। সর্বনিম্ন ছাব্বিশ টাকা থেকে শুরু, বড় সাইজগুলো হচ্ছে অনলি ষাট টাকা, ছাব্বিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা বড় সাইজ। এই সমস্ত মালগুলো আমাদের কাছে আছে। এই যে আপার মাল, এই যে এই মালগুলা, এই মালগুলো হলো বড় সাইজটা হলো আমাদের চল্লিশ টাকা, আর ছোট সাইজটা হলো মিডিয়াম এক চায়ের মালগুলো হইতেছে আপনি আমাদের কাছে হলো তিরিশ টাকা, অনলি চল্লিশ টাকা আর তিরিশ টাকায় আপনার মালগুলো পাচ্ছেন। যে কোনো লোক অনায়াসে নিয়ে সত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবো।
হুম।
তারপরে আমাদের এই যে সমস্ত পঞ্চগুলো আছে, এই পঞ্চগুলো হলো চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। যে কোনো দোকানে কিনতে যাবো আমাদের কাছ থেকে বাদ দিয়ে অন্য কোনো দোকানে, আলম মার্কেটে হোক, সিদ্দিক বাজার হোক, চক বাজার হোক, এক মালটা পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে, একশো টাকা ডজনে বেশি। আমি এই মালটা যদি অন্য কোনো মার্কেট থেকে কিনে পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা বেশি লাগবো।
আচ্ছা,
যে কোনো মাল, আমি যে মালগুলো দেখাইলাম এই মালগুলা অন্য অন্য দোকান থেকে কিনলে এই মালটা লাগবো আপনার চল্লিশ টাকা, আমি দিতেছি অনলি তিরিশ টাকা। কিনাতে দশ টাকা ডিফারেন্স, দশ টাকা মানে একশো বিশ টাকা, এক ডজন মাল কিনবো একশো বিশ টাকা লাভ।
মুরব্বীদের নাই?
হ্যাঁ, মুরব্বীদের আছে, মুরব্বীদের এই যে ঢালাই মালগুলো আছে এগুলো চল্লিশ টাকা, অন্য অন্য দোকান থেকে কিনবো পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটে পাইবো, কিন্তু আমাদের কাছে পাইতেছে চল্লিশ টাকায়, মানে দশ টাকা পনেরো টাকা জোড়াতে ডিফারেন্স, জোড়াতে ডিফারেন্স, এগুলো দশ টাকা পনেরো টাকা। এই যে মুরব্বীদের ঢালাই আছে, এই যে এই সমস্ত জুতা আছে, এগুলো আমাদের কাছে চল্লিশ টাকা।
এগুলোর কতগুলো কালার হবে
এগুলো তিনটা করে কালার হবে, কালো, চকলেট আর এই যে অ্যাশ কালারটা।
একটু দেখান, কালারগুলো আছে?
এগুলো এগুলো বিভিন্ন কালার আছে, আমি মালগুলো দেখাইতেছি, এই মালগুলো দাও। তারপরে এই যে মালগুলা, এই মালগুলো হইতেছে আপনার অনলি পনেরো টাকা, পনেরো, হ্যাঁ পনেরো টাকা একটা প্যাকেটের ভিতরে এই যে কালো এক গ্যাস, এই যে সব থাকবো কালো, অনলি পনেরো টাকা।
পনেরো টাকা।
প্যাকেটটা হলো অনলি তিরিশ টাকা, তিরিশ টাকা করে জুতা, এক প্যাকেট জুতার দাম হলো তিনশো ষাট টাকা, এক প্যাকেট জুতা তিনশো ষাট টাকাতে কিনে অনায়াসে সে ছয়শো টাকা বিক্রি করতে পারবো। সারাদিনে সে যদি দু ডজন জুতা বিক্রি করে তাই সাতশো টাকা ইনকাম।
ওকে, অসম্ভব না।
এটা অসম্ভব কিছু না। যারা বেকার ভাইরা আছে, একটা ভ্যান নিয়ে একটা গ্রাম অঞ্চলে যদি একটা দোকানের পাশেও বসে ব্যবসা করতে অত পুঁজি লাগে না, বুদ্ধি হলো সবকিছু। তো দশটা আইটেমে যদি দুইটা প্যাকেট করে নিয়ে বসে, তো সারাদিনে মনে করো অনায়াসে সে হাজার বারোশো টাকা ইনকাম করতে পারবো। ব্যবসা হলো হালাল, ঠিকভাবে করতে পারলে অনেক কিছু জয় করা সম্ভব।